আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমরা বিকেলবেলায় নদীর পাড়ে ঘুরতে আসছি। দেখেন যে তিনটে বালুর জাহাজ আসছে। তো এটা হচ্ছে আমাদের বাড়ির পাশেই। আসলে নদী ভাঙতে ভাঙতে আমাদের বাড়ির পাশেই চলে আসছে। আর দেখেন যে তিনটে জাহাজ, এগুলো হচ্ছে সব বালুর জাহাজ আর পাথরের জাহাজ। তো এখন আর বিকেল নেই, এখন প্রায় সন্ধ্যার টাইম হয়ে গেছে। দেখেন যে সন্ধ্যার নদী কতটা সুন্দর দেখা যায়। সন্ধ্যার টাইম তাতে কি, কিন্তু আকাশের রংটা কিন্তু খুবই সুন্দর, খুবই ভালো লাগতেছে। এটা হচ্ছে বরিশালের সন্ধ্যা নদী। ওই পেশের আকাশটা আর এই পেশের আকাশটা একদমই ভিন্ন। দেখেন যে এই পেশের আকাশটা কতটা সুন্দর দেখা যায়, নীলে আবার সাদা সাদা আবরণ, খুবই ভালো লাগতেছে। আর এই পেশের আকাশটা দেখেন কেমন, এই পেশে বুঝায় যে সন্ধ্যা হয়ে আসছে। আসলে এখন সন্ধ্যা, সত্যি সন্ধ্যা হয়ে আসছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।